আমরা হাতে গোনা কয়েকটি দেশের টাকার মান সম্পর্কে জানি, আর আজকেই আপনাদেরকে জানাবো আপনাদের অজানা একটি ইউরোপীয় দেশ এস্তোনিয়া, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা জানেন যে ইউরোপীয় টাকার মান মানেই কতটা বেশি বাংলাদেশি টাকার মানের চেয়ে। তাহলে চলুন আপনাদের অজানা এস্তোনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জেনে নেওয়া যাক। এস্তোনিয়া দেশের টাকাকে ইউরো বলা হয়। এস্তোনিয়া দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 126 টাকা 32 পয়সা। বেড়ে চলেছে এস্তোনিয়া দেশের টাকার মান। ছোট্ট দেশ এস্তোনিয়া, এই দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬,৩১৬ টাকা ৮ পয়সা। বেড়ে চলেছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২,৬৩২ টাকা ১০ পয়সা। বেড়ে চলেছে বিশ্বের সকল দেশের টাকার মান, তেমনি বেড়েছে এস্তোনিয়া দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬৩,১৬০ টাকা ৩ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১,২৬,৩২০ টাকা ২২ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। আর আজকেই আমরা জেনে গেলাম এস্তোনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা ও জানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।